সুধী দর্শক মণ্ডলী, আজকে আমরা আপনাদের কুশিয়ারা কনভারসন হল সিলেট দক্ষিণ সুরমা কনভারসন হল সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব। এই হলে 4 লক্ষ টাকা নিম্নে এবং 4-5 লক্ষ টাকা কেন ভাড়া এবং হলের সৌন্দর্য এবং এই কুশিয়ারার কনভারসন হলের সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে আজকে দেখাবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা একটি বিয়েতে আসলাম কুশিয়ারা কমিউনিটি সেন্টার, যেটা কনভার্সন হল। এই হলে দেখেন বর যেভাবে ক্যামেরার মাধ্যমে বরকে নিয়ে যাওয়া হচ্ছে এবং এখানে বর কনে একই জায়গায় একই পাশাপাশি রেখে ওনারা থাকার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এবং এই হলের সৌন্দর্য হলো সম্পূর্ণ বিদেশি স্টাইলে। এই বিদেশি স্টাইলের সৌন্দর্যের কারণে এখানে অতি অধিক ভাড়া বেশি, যে ভাড়ার কারণে গরিব যারা তারা এখানে যেতে পারে না। এখানে যেতে হলে ধনাঢ্য পরিবারের লোক যায় সেখানে এই কুশিয়ারা কনভারসন হলে। এই কুশিয়ারা কনভারসন হলটি পড়েছে চন্ডীপুল, যেটাকে বলে দক্ষিণ সুরমা। এই চন্ডীপুল গেলেই আপনারা দেখতে পারবেন কুশিয়ারা কনভারসন হলের এই ভিডিওটি, এই বিল্ডিংটি আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে হলের মাঠ, যেখানে বাহিরে গাড়ি রাখার জায়গা এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা সৌন্দর্য অনেক সুন্দর রয়েছে সেন্টারটি। এই সৌন্দর্যের কারণে বেশি টাকা। এখানে ফটো তোলার জায়গা আছে, বর কনে আলাদাভাবে সাজিয়ে তারা রেখেছে এই কুশিয়ারা কনভারসন হলটি, যেটা বাহিরের সৌন্দর্যটি আলাদা অপরূপ। আর এটা হলো বর থাকার জায়গা, যেখানে বরকে ক্যামেরা বন্দি করা হয়। আপনারা দেখতেছেন AH media blog channel. আপনারা যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আমরা এভাবে নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য প্রস্তুত করে থাকি। এটা হচ্ছে কনে রাখার জায়গা, দেখেন আপনারা এই কনেটাকে ঘুমটা দিয়ে রাখা হয়েছে। এই কুশিয়ারা কনভারসন হলে আলাদা আলাদাভাবে বর কনে আলাদা রাখার জায়গা রয়েছে এবং যারা চায় তারা একত্রিত করতে পারে।
দক্ষিণ সুরমা কুশিয়ারা কনভারসন হল, যেখানে অনেক সৌন্দর্য এবং বিদেশি স্টাইলে তারা করায় এই কনভারসন হলটি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে নিন। এটা হচ্ছে বাহিরের সাইড। এদিকে রাস্তা, 3 থেকে 4টি রাস্তা রয়েছে। আমরা এখন বাহিরের সাইডের ভিডিওগুলো আপনাদের দেখাইলাম। কুশিয়ারা কনভারসন হল, যেখানে বিয়ে, গায়ে হলুদ, বিভিন্ন ধরনের সামাজিক অনুষ্ঠানের জন্য ভাড়া নেওয়া হয় এবং ভাড়াটাও খুবই বেশি, প্রায় 3 থেকে 4 লক্ষ টাকার মতো এখানে ভাড়া। এটা হচ্ছে সিঁড়ি, যে সিঁড়ি থেকে ওঠানামা করা অনেক সৌন্দর্য রয়েছে সেখানে। কুশিয়ারা কনভারসন হল।